Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. চাঁদ উঠেছে খুশির ঈদের নীল আকাশের গায়ে, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। চাঁদ উঠেছে খুশির ঈদের নীল আকাশের গায়ে, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়।
সোনামণি বাইনা ধরে,
দাও না আবু মেহেন্দি কিনে, সোনা মনি বায়না ধরে, দাও না আবু মেহেন্দি কিনে। নব সাজে সাজবো আমি পরব নূতন পোশাক, নব সাজে সাজবো আমি পরব নূতন পোশাক। খুকুমনি ভাবে বসে কখন হবে কাল সকাল, খুকুমনি ভাবে বসে কখন হবে কাল সকাল। চাঁদ উঠেছে খুশির ঈদের নীল আকাশের গায়ে, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। চাঁদ উঠেছে খুশির ঈদের নীল আকাশের গায়ে, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। 30টি দিন রোজার পরে খুশি এলো ঘরে ঘরে, 30টি দিন রোজার পরে খুশি এলো ঘরে ঘরে।
গরিব ধনী এক কাতারে পড়ব ঈদের নামাজ,
গরিব ধনী এক কাতারে পড়ব ঈদের নামাজ। গলে গলে মিলবে সবাই ভুলে গিয়ে সব বিবাদ, গলে গলে মিলবে সবাই ভুলে গিয়ে সব বিবাদ। চাঁদ উঠেছে খুশির ঈদের নীল আকাশের গায়ে, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। চাঁদ উঠেছে খুশির ঈদের নীল আকাশের গায়ে, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। আব্বা মায়ের কদম ধরে নাও না সবাই ক্ষমা চেয়ে, আব্বা মায়ের কদম ধরে নাও না সবাই ক্ষমা চেয়ে। মায়ের মুখের মিষ্টি হাসি আল্লাহর আরশ খুশি, মায়ের মুখের মিষ্টি হাসি আল্লাহর আরশ খুশি। Saifuddin Amini তুমি ভুলে যাও দুঃখ বিবাদ, Saifuddin Amini তুমি ভুলে যাও দুঃখ বিবাদ। চাঁদ উঠেছে খুশির ঈদের নীল আকাশের গায়ে, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়। চাঁদ উঠেছে খুশির ঈদের নীল আকাশের গায়ে, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়।